ওং নমঃ শিবায়। এখানে মীন রাশির জন্য তেরো, চৌদ্দ ও পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল বিস্তারিতভাবে দেওয়া হল। তেরোই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। সাধারণ, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। দিনের প্রথমার্ধে কিছু ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে দুপুরের পর পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। মানসিকভাবে স্থির থাকার চেষ্টা করুন এবং অপ্রয়োজনীয় চিন্তা এড়িয়ে চলুন। গ্রহ চন্দ্র আপনার পঞ্চমভাবে অবস্থান করবে, যা প্রেম, সন্তান এবং সৃজনশীলতার উপর প্রভাব ফেলবে। শুক্রের শুভ প্রভাবে আর্থিক লাভ বা বিনোদনমূলক কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা প্রশংসিত হতে পারে। নতুন কোনো প্রকল্প বা আইডিয়া নিয়ে কাজ শুরু করার জন্য এটি একটি ভালো দিন, তবে তাড়াহুড়ো না করে ধীরস্থিরভাবে কাজ করুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সঙ্গীর প্রতি আপনার অনুভূতি স্পষ্ট করে প্রকাশ করুন। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্ক শুরু হতে পারে বা পুরনো প্রেম ফিরে আসতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবেচিন্তে নিন। অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের বিচারবুদ্ধি প্রয়োগ করুন। শিশুদের সাথে সময় কাটানো মানসিক শান্তি দেবে। শুভ সংখ্যা তিন ছয়। শুভ রং হলুদ, গোলাপি। লটারি ভাগ্য, লটারি কেনার ক্ষেত্রে খুব বেশি অনুকূল নয়, ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, গণেশ মন্দিরে লাড্ডু নিবেদন করুন এবং ওম গণেশায় নমঃ মন্ত্র জপ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। চোদ্দই জুন দুই হাজার পঁচিশ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য তুলনামূলকভাবে ভালো কাটবে। অপ্রত্যাশিত কোনো খবর পেতে পারেন। পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে এবং বাড়িতে শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। গ্রহ চন্দ্র আপনার ষষ্ঠভাবে প্রবেশ করবে, যা ঋণ, শত্রু এবং স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। শনির প্রভাবে আপনার কর্মজীবনে শৃঙ্খলা এবং দায়িত্ববোধ বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু নতুন দায়িত্ব আসতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আইনি বা বিতর্কিত বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রেম, প্রেম জীবনে শান্তি এবং বোঝাপড়া বজায় থাকবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতরা নতুন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, তবে ধীরে ধীরে এগিয়ে যান। বিচার, কোনো বিতর্কিত বিষয়ে মন্তব্য করার আগে সতর্ক থাকুন। নিজের মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতন থাকুন। শুভ সংখ্যা দুই আট। শুভ রং নীল, সাদা। লটারি ভাগ্য, লটারি কেনার কথা ভাবলে ছোট অঙ্কের ওপর চেষ্টা করতে পারেন। উপায়, শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ দান করুন। দরিদ্র ও অসুস্থদের সাহায্য করুন।
পনেরোই জুন দুই হাজার পঁচিশ রবিবার। সাধারণ, আজকের দিনটি আপনার জন্য খুব শুভ হবে। অপ্রত্যাশিত সৌভাগ্য আসতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং পারিবারিক জীবন আনন্দময় হবে। গ্রহ চন্দ্র আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, যা অংশীদারিত্ব, বিবাহ এবং সম্পর্কের ওপর প্রভাব ফেলে। রবির প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে অংশীদারিত্ব বা যৌথ উদ্যোগ থেকে লাভবান হতে পারেন। নতুন কোনো চুক্তি বা চুক্তি স্বাক্ষর করার জন্য এটি একটি শুভ দিন। আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন। প্রেম প্রেম জীবনে আনন্দ এবং রোমান্স থাকবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে বা নতুন সম্পর্ক শুরু হতে পারে। বিচার, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আজ শক্তিশালী থাকবে। যে কোনো সমস্যার সমাধান আপনি সহজেই করতে পারবেন। আত্মবিশ্বাসের সাথে নিজের মতামত প্রকাশ করুন। শুভ সংখ্যা এক নয়। শুভ রং লাল, কমলা। লটারি ভাগ্য, লটারি খেলার জন্য তুলনামূলকভাবে অনুকূল দিন, তবে সাবধানে বিনিয়োগ করুন। উপায়, সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। বিশেষ টিপস, এই দিনগুলিতে আপনার আবেগপ্রবণতা বাড়তে পারে, তাই সংযত থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে হজম সংক্রান্ত সমস্যা থেকে সতর্ক থাকুন। সকালের দিকে কিছু যোগব্যায়াম বা মেডিটেশন মানসিক শান্তি বয়ে আনবে। ওং নমঃ শিবায়।